আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আমার এই মক্কা মদিনার ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। যারা আসলে আল্লাহর দেয়ানায় মগ্ন, আল্লাহকে পেতে চান, আল্লাহর ঘরে যেতে চান, রাসুলের রওজা দেখতে চান, তাদের কাছে আমার এই ভিডিওগুলি ভালো লাগবে। আমরা মক্কা ছেড়ে এখন মদিনা যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে নিচ্ছি।
আমরা চেক আউট করতেছি, এখন চলে যাচ্ছি সব কিছু নিয়ে।
আপনি কিছু নাই না?
না, বিসমিল্লাহির রহমানির রহিম।
না না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা
ভালো করে চেক করছেন না?
হুম হুম
আচ্ছা, আসেন।
হচ্ছে
ঠিক আছে,
আঙ্কেল,
না,
জি।
এটা আপনি হাতে রাখেন।
হুম
যখন নিচে বি ওয়ানে যাবেন, বি ওয়ানে বেলম্যান আছে, এদেরকে এটা এটা দিলে এরা গাড়িতে উঠে দেবে এগুলো।
হুম
ওকে
ও
আপনারা এই লিফট দিয়ে যান, আমি অন্য লিফট দিয়ে যাচ্ছি এভাবে।
কার্গো কার্গো
ওকে ওকে,
জি জি জি, ঠিক আছে, তাহলে আর দেখা দেখা হবে না।
তাহলে আমরা বি ওয়ান চলে যাচ্ছি,
জি, দেখা হবে না ইনশাআল্লাহ, দোয়া করিয়ে না, ভালো থাকিয়েন।
ইনশাল্লাহ
দেখা হবে না?
না, আমার সাথে দেখা হবে না।
ও
আবার আসেন, মদিনা সালাম পৌঁছে দিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চেক করছেন তো ভালো করে? হ্যাঁ।
করছি, তারপরে কিছু নাই। আল্লাহ
আমরা কার তোমার সাথে যাইতেছেন না কার
না, ও তো ও ও যায় কার্গোতে যাই, অন্য লিফটে যাবে।
না,
যেন বি ওয়ান হচ্ছে, আমরা বি ওয়ান যাই। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ফেমাস
আল্লাহ কবুল করুন। আল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
المكان بالسعودية، يعني ضغط على تمي كتير كتير كتير. فقال لي شو بدي اعمل لما جيتي، لاني قررت خلص بدي اقطعه بس تيجي بابا اتركه. يعني عن جد بابا اليوم علي وما عندي مالي، يعني حاسه.
হ্যাঁ।
গড়া আসছে।
তো এখন বাবা কার্ড বুঝিয়ে দেওয়া, মানে আমরা যে চেক আউট হচ্ছি সেটা ওনাদেরকে শিওর করে মানে রিসিট নেওয়া, তো এই জন্য যাচ্ছেন। আমিও একটু পিছনে পিছনে যাচ্ছি, কোথায় করতেছে আর কি দেখার জন্য। আমার বাবা কুয়েত ছিলেন বিশ বাইশ বছরের মতো, তো এখন তো অনেক বছর আবার দেশে, তো আরবি কি মানে বলতে পারেন, তো এই জন্যই উনি গিয়েছেন। তো যাই হোক, আমরা সব কিছু শেষ টেশ করে আল্লাহর রহমতে হোটেল থেকে বের হচ্ছি আর কি। এখন একদম মক্কা ছেড়ে চলে যাচ্ছি মদিনায়। আসলে যখন মদিনা ছেড়ে মক্কায় আসি তখন কলিজাটা ছিঁড়ে যায়, মনে মনে হয় তখন কি যেন হারিয়ে যাচ্ছে, কি যেন মন মানে হৃদয় থেকে ছুটে যাচ্ছে, খুব মন খারাপ লাগে। এটা সবারই হয় আমি মনে করি। আমার যেরকম মনে হয়, মনে হয় যে আপন কিছু ছেড়ে চলে যাচ্ছে এরকম মনে হয়। আবার সেম আপনার মক্কা থেকে যখন যাই মদিনায় বা দেশে,
আমরা এখানে নামবো খাবার খেতে এবং আসরের নামাজ পড়তে।
আগে আগে ছিল পুরান, ভাঙি গেছে নতুন করে, নতুন সব নতুন নতুন ছিল।
ওই তো মসজিদ, উঁচু করতে।
আমরা আসলে দুপুরের খাবার না খেয়ে গাড়িতে উঠে চলে এসেছি, প্রায় অনেক দূর এগিয়ে এসেছি, প্রায় দুই আড়াই ঘন্টা মানে পথ পার হয়েছি, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতোই লাগবে। তো এখন খেয়ে নিচ্ছি পাকিস্তানি একটা হোটেলে, একদম ফ্রেশ গরম গরম ছিল, সবগুলো খাবারই অসম্ভব মজার ছিল। তো খেয়ে তো আবার রওনা দিব ইনশাল্লাহ মদিনার উদ্দেশ্যে। যেটা বলছিলাম আসলে খুব খারাপ লাগে, মনে হয় যেন আপন কাউকে ছেড়ে চলে যাচ্ছি এরকম মনে হয়। তো খুব কান্না আসে তখন যে আল্লাহর ঘরকে আবার দেখতে পাবো বা নবীর রওজা কি জীবন আবার দেখতে পাবো কিনা, এই অনুভূতিটা যখন আসে কলেজাটা ছিঁড়ে যায়। তো আল্লাহর কাছে তো ফরিয়াদ করেই যায়, আল্লাহর কাছে তো ফরিয়াদ থাকে, আকাঙ্ক্ষা থাকে, আকাঙ্ক্ষা করে যায়, তারপরে বলে যায়, রিকোয়েস্ট করে আসি যে আল্লাহ আবার ফিরে আনেন আনিয়েন বা আবার যেন আপনার ঘর দেখতে পারি, আপনার রাসূলের রওজা জিয়ারত করতে পারি, সেই তৌফিক দান করিয়েন।
এখন মদিনায় ঢুকতেছি, মদিনার শহরে আর কি।
কালকে আসবে মক্কা থেকে মদিনা, কালকে আসবে মক্কা থেকে মদিনা, গাড়ি দরকার আপনাদের।
মদিনার শহরের লাইটগুলো জ্বলতেছে, আর মেবি আধা ঘন্টা লাগবে।
জি।
আমরা সাড়ে সাতটায় মদিনায় এসে পৌঁছেছি। এই হোটেলে এখন আমরা চেকিং হব। এই হোটেলে উঠেছি আর কি। তো আমাদের এখন আমাদের রুম দেওয়া হয়েছে, কার্ড নিয়ে দিয়ে দিয়েছে। এখন আমরা উঠবো, আমার আমার সহ গাড়ি এই পাশে আসবে, তারপর আমরা মাল নামিয়ে উঠাবো, উঠবো আর কি। এই গাড়িগুলোতে মাল উঠাবে। আচ্ছা, আমরা মদিনা এখন এই রুমটাতে উঠছি, একদম নবীর রওজার মসজিদের অপোজিটে আর কি, একদম বিশ গজ হেঁটে যাওয়ার পথ। রুমটা ভালোই মোটামুটি থ্রি স্টারের মতোই। এখানে একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম, একটা ক্লোজেট, আর এই তো দিনে আমাদের প্রথম দিনের রাতের খাবার। আমরা সন্ধ্যা সাতটা আসছি, এখন সাড়ে নটা বাজে আমাদের খাবার।
এখানে তিন রকমের সবজি, তিন রকমের মানে মুরগি তিন রকম, তারপর হচ্ছে কলিজা বোনা তিনজনের জন্য, তিন রকম না, মুরগি তিনটা তিনজনের, সবজি তিনটা তিনজনের, কলিজা বোনা তিনজনের, আর সবজি ভাজি দুইটা, ভাত সাদা ভাত। আমাদের আল্লাহর অশেষ রহমতে নবীর রওজায় প্রথম ফরজ নামাজ আদায় করব। আমরা রাতে এসেছি, এসে নামাজটা ধরতে পারিনি। এখন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত, তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ে যাবো আর কি। আমি মসজিদের ভিতরে ঢুকতেছি, এখানে তো বাইরে মানুষরা পড়ে, মসজিদের ভিতরে ঢুকে যাচ্ছে। আমাদের মদিনায় প্রথম সকালে বুফে নাস্তা করা শেষ, টাইম ওভার হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি, সব ক্লোজ করে ফেলতেছে। এই যেদিকে হচ্ছে জুস জাতীয় সব কিছু, তার্কিশ খাবার বেশি এখানে। আমরা খাওয়া শেষে মনে হলো ভিডিওর কথা, এই জন্য একটু ভিডিও করে নিচ্ছি, একটু ব্ল্যাক কফি খাচ্ছি।
আল্লাহর কাছে এবারের ফরিয়াদ ছিল আমার তিন ছেলেকে নিয়ে যেন আবার আসতে পারি আল্লাহর ঘরে। কারণ হজ তো করেছি, হজ একবারই ফরজ, হজ না হোক উমরা আমার ছেলেদেরকে নিয়ে একবার করার আল্লাহর দরবারে এটাই রিকোয়েস্ট ছিল। আল্লাহ যেন আবার আনেন, আবার আমার এই আশা পূর্ণ করেন এই আর কি। তো খাবার খেয়ে আবার রুমে চলে এসেছি। আসলে আমাদের দিন এভাবেই যাচ্ছে মক্কা মদিনায়।
আমরা এখন জোহরের নামাজের উদ্দেশ্যে যাচ্ছি নবীর রওজায়।
আলহামদুলিল্লাহ আম্মা বাবাকে নিয়ে খুব মানে শান্তিতেই যাচ্ছে। আম্মার হাঁটতে একটু অসুবিধা হয়, এর জন্য এত দূর হাঁটা ওনার জন্য পসিবল হয় না। তো আমার এক বড় ভাই, উনি হোটেল মানে তারপর হুইল চেয়ার এগুলির ব্যবস্থা করে দিয়েছেন। আমার ভাইয়া আর বন্ধু আর কি, ভাইয়াই সব ব্যবস্থা করেছেন। তো ওই ভাইয়ের বন্ধুটাই এখানে, উনি মদিনায় থাকেন। তো আমরা তিন দিন মদিনায় থাকবো। তো এই তিন দিন আসলে উনি খাবার টাবার সার্ভিস দিচ্ছেন, ভাইয়া তো আমেরিকায় চলে গেছেন।
দেশি খাবার, বিদেশের মাটিতে বসে বিদেশি দেশি খাবার। এখানে আরও আছে মুরগি গোস্ত, সবজি, ডাল, গরু গোস্ত, কলিজা বোনা, সব মিলে অনেক খাবার। আসর নামাজের জন্য নবীর রওজায় যাচ্ছি, বাবা আমাকে নিয়ে যাচ্ছে। আমরা হচ্ছে এই যে সামনে যেটা গ্রাও দেখা যাচ্ছে এটা হচ্ছে জান্নাতুল বাকি। এই গেরাওটা হচ্ছে জান্নাতুল বাকি। এখানে বিভিন্ন সাহাবা একরামদের কবর আর কি শায়িত করা হয়েছে, যেখানে ওনাদেরকে সাহাবা একরামদেরকে। এটাই।
তো এখন আসরের নামাজ পড়ে আমাদের একটু প্ল্যান আছে একটু ওই যে আমরা যেদিকেই মানে সব সময় এসে থাকি, এবারে তো আমরা একটু উল্টা দিকে আছি। আমরা এই তিনশো আটত্রিশ নাম্বার গেট দিয়ে এই দিকে থাকি আর কি। এদিকে ওই যে ঢাকা হোটেল, বাংলাদেশি হোটেলগুলো যেদিকে থাকি ছিল আর কি, এখন তো ভেঙে ফেলছে সব। তো এই রোডটা দিয়ে আমাদের যাতায়াত আসা যাওয়া সব সময় ছিল। তো এবারে আমরা উল্টাও ওইদিকে আছি। তো ওইটাও সুন্দর, সব কিছু মিলিয়ে আরেকটা এলাকা দেখা হলো, চেনা হলো। তো এদিকে এসেছি একটু গোল্ডের দোকানে যাব, আম্মা একটু কানের দুল দেখবে, তো একটু আম্মাকে নিয়ে যাব। তো হুইল চেয়ার আছে, যার কারণে অসুবিধা হয় না। হুইল চেয়ারটা হোটেল থেকেই ব্যবস্থা করা আছে আর কি, এখানে আর টাকা পয়সার দরকার হয় না, হোটেলে বললে ওরাই ব্যবস্থা করে দেয় আর কি।
আসর নামাজের পরে আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্টে এসেছি যে ভাইয়ের, তো এখানে এখন চা খেয়ে নিচ্ছি, কারণ আমরা একটু আগে ভাত খেয়ে এসেছি, যার কারণে কিছুই খেতে ইচ্ছে করছে না। চাটা খাবো একটু শরীরটা তাজা থাকার জন্য, চাঙ্গা রাখার জন্য।
তো এই তো আমরা চা খেয়ে আবার চলে এসেছি মার্কেটে। এটা মদিনা মার্কেট মেবি। তো এখানে গোল্ড দেখতেছি, এই নবীর রওজার পাশে যে গোল্ডের দোকানগুলি মেন কথা আর কি। তো দেখতেছি, পছন্দ হলে নিব, না হলে তো চলে যাব। আর দামটামও দেখতেছি, তো আমার জন্য আমি একটু দেখতেছি, কিন্তু নেওয়া হবে না, কারণ বাজেট নাই এবারে গোল্ড কেনার। এবারে না, আমার গত কয়েকবারই আসতেছি কিন্তু গোল্ড কেনা হচ্ছে না। আমার মনে হয় দেশ থেকে দেখে শুনে কিনলেই মনে হয় ভালো, <laughs> এটা আর কি। যাই হোক, কানের দুল আম্মা বারবার দেখতেছে, ডিজাইন পছন্দ করতেছে।
আপনাদের কার কী অবস্থা? অনেকেই বলতেছেন, অনেকে শাশুড়ি যাবেন বা অনেকে যাবেন। আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক। আর আমি নবীর রোজায় যারা যারা সালাম পৌঁছাতে বলেছেন সবার সালাম পৌঁছিয়েছি, যে বলেছি যে আল্লাহ যাদের যারা যারা সালাম আপনার কাছে পৌঁছাতে বলেছেন আপনি সালাম কবুল করুন। তো আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে আবার দেশে ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।